আমরা এআই নিয়ে অনেক আলাপ করছি, তবে এই এআই থেকে কিভাবে সবচেয়ে বেশি বেনিফিট নেওয়া যায় সেটা নিয়েও কিন্তু আমাদের আলাপ করতে হবে। আসলে আমরা গত কয়েক বছরে এআই যেভাবে বেড়েছে বা আমরা যেভাবে দেখছি যে ধরা যাক শুধু চ্যাট জিপিটিতে যে যে মডেলগুলো আসলে আমরা দেখছিলাম যে ChatGPT three, four, four o preview, মানে আমরা যেগুলো দেখছি সেগুলোতে কিন্তু চ্যাট জিপিটি শুধু না, মানে আমাদের লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো এমনভাবে ডেভেলপ হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের একটা রিজনিং ক্যাপাবিলিটি চলে এসছে। তো আমি রিজনিংয়ে যাব না। আমরা মনে করি যে ধরা যাক আমাদের দেশে যে জনসংখ্যা, আমরা যেটা বলছি যে প্রায় চল্লিশ কোটি ছাড়িয়ে গেছে জনসংখ্যা। তার মানে হচ্ছে কি চল্লিশ কোটি জনসংখ্যাকে যদি গভর্নমেন্ট সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্ম থেকে যদি সার্ভিস দিতে চায়, এটা ইম্পসিবল ফর এ হিউম্যান। আমরা দেখছিলাম যে সরকার বলছে যে আরও অন্যান্য আরও অনেক সরকারি কর্মকর্তাকে তারা নিয়োগ দিবেন, কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা জব ক্রিয়েশনের জন্য সেটা করতে পারি, কিন্তু government service delivery government service ডেলিভারিতে অটোমেশন ছাড়া বা এআই ছাড়া এত বড় একটা সংখ্যা চল্লিশ কোটি মানুষকে সর্বনিম্ন সময়ে সার্ভিস ডেলিভারি দেওয়া সম্ভব না। আর সেটা কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে আমি অলরেডি কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তা মানবিক মানবিক যে রাষ্ট্র যে বইটা আছে সেই বইটা কিন্তু আমি অনেক আগে কিন্তু লিখেছি এবং এটার একটা পিডিএফ কপিও কিন্তু অনলাইনে পাওয়া যায়, যেটাতে আসলে আমি দেখিয়েছি যে আসলে কিভাবে আমাদের এই চল্লিশ কোটি মানুষকে, প্রতিটা মানুষকে সার্ভিস দেওয়া যায় বা তাদেরকে কিভাবে আমাদের যে social safety net, social safety নেটের মধ্যে নিয়ে আসা যায় বা কিভাবে তাদেরকে আসলে প্রতিটা মানুষকে আসলে টেক কেয়ার করা যায়। তবে এটা ঠিক যে আজকের আলাপ হচ্ছে গিয়ে এআই এজেন্ট, মানে এআই এজেন্ট এজেন্টের কাজ কি বা আমরা আসলে এআই এজেন্ট নিয়ে কেন কথাবার্তা বলছি। আসলে আমরা যখন দেখছি যে চ্যাট জিপিটি বা বিভিন্ন লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, এটা তো kind of like they can do all, but আমি মনে করছি যে না, আসলে they can do all, but আমার দরকার হচ্ছে গিয়ে স্পেসিফিক জব। ধরা যাক আমার কাস্টমার কেয়ার কেয়ার সার্ভিসের জন্য আমার কিছু এজেন্ট দরকার, বা আমার ট্রাভেল এজেন্ট, আমার বিজনেস আছে, ট্রাভেল এজেন্টের জন্য আমার এজেন্ট দরকার। ধরা যাক আমার স্বপ্ন, আমা আমাদের যে বড় সাপ্লাই চেইন আছে, সেই সাপ্লাই চেইনে আমার কিছু এজেন্ট লাগবে যেখানে সাপ্লাই এবং ডেলিভারির মধ্যে তারা হিসাব রাখবে। মানে প্রতিটা কাজ আমি যদি চ্যাট জিপিটিকে না ধরে, আমি মনে করি যে chat G P T as a whole সে সব কিছুই আমাদেরকে সার্ভিস দিতে পারছে, কিন্তু আমি যদি এটাকে একদম ক্লিয়ারলি যেটা দরকার, ধরা যাক আমার।
যেই কল সেন্টার আছে সেই কল সেন্টারে এজেন্ট যে ধরনের সার্ভিস দিবে সেই এজেন্টের সার্ভিসগুলো আমি আসলে এআই এজেন্টের মাধ্যমে দিতে চাই। তার মানে হচ্ছে গিয়ে এই কল সেন্টার সার্ভিসটাকে মানুষের পরিবর্তে আমি একটা এআই এজেন্ট ব্যবহার করতে পারি। এভাবে কিন্তু আসলে আরও অন্যান্য অনেক কিছুই আমরা বলতে পারি। তো আমি আসলে এখানে যদি আসি যে কিভাবে আসলে আমরা এখানে যাব, সেখানে আসলে আমরা কিছু এআই এজেন্টের কথা বলছি যে আসলে এআই এজেন্ট কি বা তারা আসলে কি বলতে চাইছে। সেখানে আসলে আমাদের কিছু কিছু অংশ আমরা বলছি যে আসলে ডিসিশন মেকিং থেকে শুরু করে আপস্কিলিং সবকিছুই কিন্তু আসলে আমাদের এআই নিয়ে কাজ করতে পারে। তবে এখানে যে জিনিসটা আমরা বলছি যে an A I agent can respond to your message twenty four seven, যেখানে আমরা we can we can we can sleep at night and at the same time আসলে এআই এজেন্ট সব কিছুর মধ্যেই কিন্তু আসলে ঢুকতে পারছে। এবং এখানে যে জিনিসটা আমরা দেখছি যে any algorithm or model powered by A I related technology that can help people make prediction about future or make decision, যেটাকে আমি বারবার বলছি রিজনিং। মানে এখন যেহেতু রিজনিং চলে এসছে, তার মানে হচ্ছে কি আমি কয়েকটা অ্যালগোরিদম দিয়ে ছেড়ে দিলাম, তারপরে এটা কাজ হলো, নো, it's not that. এবং সেখানে কিন্তু একটা জিনিস কিন্তু এখানে এসছে, we are going to end up in a world where ninety-nine percent of all intelligence is artificial intelligence and one percent would be human intelligence. এবং এই one percent will be the backstop for the ninety-nine percent of the artificial intelligence. So আসলে যে জিনিসটা আমরা বলছি যে আমরা অনেকগুলো অ্যাপ্লিকেশন তৈরি করব যেটা ফুললি অটোনোমাস এজেন্ট হবে। মানে আমি বলছি যে ধরা যাক আমরা অ্যাজ এ হিউম্যান আমরা যে কাজগুলো করছি, আমি যেটাকে বলতে পারি যে আমি যেই কাজগুলো করছি সেই কাজগুলোর মধ্যে একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমাকে সাপ্লিমেন্ট করা। মানে আমি চাচ্ছি যে এআই আমাকে সাপ্লিমেন্ট করুক, আমি চব্বিশ ঘন্টা আমি সাপোর্ট দিতে পারবো না। যেহেতু আমি চব্বিশ ঘন্টা সাপোর্ট দিতে পারবো না, তার মানে হচ্ছে কি এখানে এআই কে আনতে হবে। This is A I agent, মানে আমাকে রিপ্লেস করবে। যেমন আমি আসলে কাজ করছিলাম গত প্রায় ছয় মাস ধরে কাজ করছিলাম যে আমি যেই ইমেলগুলো পাই, আমি যেই ইমেলগুলো পাই প্রতিদিন, সেই ইমেলগুলো আসলে যে এজেন্ট আছে সেই এজেন্ট ডাউনলোড করবে। ডাউনলোড করার পর সে দেখবে, প্রতিটা ইমেল দেখবে এবং দেখার পর আমি গত দু বছর বা তিন বছর এ ধরনের ইমেলে কিভাবে রেসপন্ড করেছি সেটাকে সে লার্ন করবে। লার্ন করার পর তারপর সেটার উপর ভিত্তি করে আমার যত ইমেল আছে তার ইমেলের মধ্যে কোনটা খুব তাড়াতাড়ি রেসপন্ড করতে হবে এবং সেটা কী ধরনের রেসপন্স করতে হবে এবং এর পাশাপাশি আসলে সেই ইমেলটাকে ফ্ল্যাগিং করা, আমার জন্য কোন কয়টা রাখবে, কয়টা সে নিজে থেকে রেসপন্স করবে বা সেটা সে মাথায় রাখবে এবং সেটার উপর ভিত্তি করে সে পরবর্তী ইমেলগুলোকে আমাকে ড্রাফট করে দেবে। তার মানে হচ্ছে কি আমি যে চিফ টেকনোলজি অফিসার হিসেবে প্রতিদিন যত ইমেল পাই বা যে ইমেলগুলোকে আমি পড়ি বা সেটাকে আমার মাথায় নেওয়ার পাশাপাশি যদি আমার একটা এজেন্ট থাকতো, যে এজেন্ট আমার প্রতিটা ইমেল পড়ে আমাকে একটা ধারণা দিতে পারতো যে এই ইমেলের মধ্যে এটা বা এই ধরনের সিদ্ধান্ত নিতে পারা যায়, অথবা আমার সে দেখেছে গত তিন বছরে আমি কোন কোন ইমেলগুলো রেসপন্ড করেছি এবং কী ধরনের ইমেল রেসপন্ড করেছি এবং কী ধরনের ভাষা ইউজ করে আমি ইমেল রেসপন্ড করেছি, সেটা থেকে কিন্তু সে ধারণা নিয়ে কিন্তু সে ইমেলগুলো ড্রাফট করে আমার কাছে দিতে পারে। Then I would just send send it, or even when I am confident, তখন সেই এআই এজেন্ট পুরোপুরি আমার ডেস্কটপের সব কিছু সে অটোমেট করে ফেলবে। তার মানে হচ্ছে গিয়ে ডেস্কটপে হয়তোবা আমি একটা ডেইলি সামারি পাবো, বাট বাকি সব কিছু সে নিজে থেকে করে ফেলবে। তো এই জন্যই আমি বলছি যে দিন শেষে আমরা যেটাকে বলি যে অ্যাকচুয়ালি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো কিন্তু আসলে আস্তে আস্তে আমাদের যে এজেন্সিগুলো আছে, আমাদের হিউম্যান এজেন্সি আছে, সেই এজেন্সিগুলোকে কি আমরা আমাদেরকে আসলে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলকে দিতে হবে এবং সেখানে ডিজিটাল কম্পেনিয়ন বা ডিজিটাল এমপ্লয়ি হিসেবে কাজ করবে। এবং সেই জন্যই কিন্তু আসলে আস্তে আস্তে আমরা তাদেরকে এজেন্সিগুলো দিচ্ছি যে তুমি আমার হয়ে কাজ করবে, এবং সেখানে A I agent need to be autonomous because it will be able to make its own judgment and then take action. তার মানে হচ্ছে গিয়ে একটা human, as a human, they will be my agent and they will be doing everything. So এই ধরনের অনেক কিছুই আসলে আমরা দেখছি। সো আমি মনে করি যে এর পার্সপেক্টিভে next five to ten years আমরা যেটাকে বলছি যে অনেক ধরনের কম্বিনেশন আসবে এই ধরনের এআই এজেন্টে, সেখানে বায়োলজিক্যাল ট্যালেন্ট এবং আরও হিউম্যান যে ধরনের কাজ করছে সেটারই কিছু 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 সিনার্জি আসবে যে কিভাবে আসলে এই কাজগুলো করা যায়। এবং সেই জন্যই আসলে আস্তে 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 আমরা দেখছি যে প্রচুর প্রচুর জায়গায় হচ্ছে গিয়ে আমরা দেখছি যে এই ধরনের বটলনেক যেগুলো আমরা দেখছিলাম, সেই বটলনেকগুলো কিন্তু আস্তে আস্তে এজেন্ট এজেন্ট কাজ করবে এবং there is a huge opportunity for G D P growth, better distribution and all sort of opportunity that we can create. তার মানে হচ্ছে কি দিন শেষে আমরা যাই বলি না কেন আমাদের এই এআই এজেন্ট কিন্তু আমাদের লাগবে। আর এই এআই এজেন্ট লাগবে বলেই কিন্তু আমরা আজকে এটা নিয়ে আলাপ করছি যে গত বছরগুলোতে আমরা কিভাবে কাজ করেছি আর এখন আমরা কিভাবে এআই এজেন্ট দিয়ে আমাদের কাজগুলো করাবো। এআই সম্বন্ধে ধারণা পাওয়ার জন্য এই বইটা পড়তে পারেন। এই বইটা অনলাইনে ফ্রি পড়তে পাওয়া যায়, ইভেন এটা পিডিএফ ডাউনলোড করা যায় ফ্রিতে। আজকে এ পর্যন্তই, থাকছেন সামনে।